প্রিয় বন্ধুরা, নারায়ণগঞ্জের অন্যতম একটি খাবার রেস্টুরেন্ট, সেটা হচ্ছে সুগন্ধা। আজকে সকালবেলায় সুগন্ধা নাস্তা করব। তো দেখি আজকে দুই ভাই সুগন্ধা নাস্তা করে কেমন লাগে।
আমরা ভিতরে যাওয়ার সাথে সাথে ওয়েটার মামা চলে আসছেন আমাদের অর্ডারটি নেওয়ার জন্য। আজকে আমরা অর্ডার করেছি দুইটা কলিজা ভুনা এবং সাথে পরোটা, আর তাদের যে মিক্স সালাদ আছে এটা যেন আমাদের দেয় সেটা আমরা বলে দিয়েছি। তো বন্ধুরা, এখন আমরা খেয়ে দেখব যে তাদের সালাদ এবং তাদের পুরো খাবারটা কেমন হয়। অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব পুরো বিষয়টা নিয়ে।
সুগন্ধার কলিজাটা আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুস্বাদু। তো সকালের নাস্তা হিসাবে এটা আপনারা খেতে পারেন, এটা পছন্দের তালিকায় থাকবে। আমার প্রায় টাইমে খাওয়া হয় কিন্তু রিভিউ দেওয়া হয় না। আজকে আলহামদুলিল্লাহ রিভিউ দিলাম, আপনারা ভিডিওটি শেয়ার করে দিন সবার মাঝে। তার একটা মিক্স সালাদ দেয়, মিক্স সালাদটার সাথে আপনার লেবুর একটা ফ্লেভার আছে, তাই আরও অসাধারণ। ভাইয়া, আপনি তো প্রায় টাইমে সুগন্ধা চাটা খান, সুগন্ধা চাটা কেমন?
মাশাআল্লাহ, অনেক ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
খাওয়া যায় না ভাই?
খুবই ভালো চা, মানসম্মত চা। যারা দেখতেছেন একটিবার হলেও এসে সুগন্ধ চাটা খাবেন। আমি সবার কাছে অনুরোধ করবো, খেলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর লাগে, কত ভালো লাগে।
খাইলে তৃপ্তি পাবে, তাই তো?
কাজে এটা করলে এরকম হয়ে যাবে, তাহলে কি বাদ কিছু করার নাই।
চাটা আসলে অনেক মজা, অনেক সুস্বাদু, আপনারা খেতে পারেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে।
মানে এই কথা তোলাই যাব না, না তুলা বাদ বাদ বাকি।